আমি পদার্থবিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে।
সাব্বাস বেটা।
আর 2 নাম্বার পাই নাই কেন জানেন?
কেন?
যে কলমটা দিয়ে আমি পরীক্ষায় লিখছিলাম সেই কলমটার কালি ফুরাই গেছিল।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। গাইস, নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব এক সময় গ্রামগঞ্জের টিভি থেকে শুরু করে প্রায় সকল আন্টিদের হার্টের সাথে কানেক্ট হয়ে যাওয়া সেরা ১০টি সিরিয়াল নাটক।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও কোন ১০টি সিরিয়াল নাটক একসময় টিভি কাঁপিয়েছিল এবং তরুণ তরুণী থেকে শুরু করে আন্টিদের হার্টবিট ছিল তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল, কেননা লিস্টের একদম শেষের সিরিয়ালগুলো মনে করিয়ে দিবে আপনার সোনালী দিনের স্মৃতিময় চিত্র।
তখন কেমন হবে ভালোবাসার গল্প?
চাইলেও আমি ওর থেকে দূরে থাকতে পারি না। কেন?
কারণ এই
আন্টি নেই বলে ভেবো না তুমি একলা পড়ে গেলে মিঠাই, আমি সব সময় তোমার পাশে থাকবো, প্রমিস।
ভিডিও শুরু করা যাক।
তো ভিডিওর একদম শুরুতেই থাকছে সাত ভাই চম্পা।
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম থাকে না ঘুম, সকাল সাঁঝে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে।
এই ধারাবাহিক সিরিয়ালটি 7 নভেম্বর 2017 সালে নির্মিত হয়েছিল এবং 454টি পর্ব পর্যন্ত জি বাংলাতে প্রচারিত হয়েছিল।
না, গন্ডির বাইরে যেও না, সাগর দৈত্য বারবার বারণ করে গেছে।
এতে প্রধান চরিত্রে অভিনয় করেছিল প্রমিতা চক্রবর্তী পারুল চরিত্রে, রুদ্রজিৎ মুখার্জি রাঘব চরিত্রে। সিরিয়ালটি 3 মার্চ 2019 সালে বন্ধ হয়ে যায়।
আমি যে কিছুতেই নদীর সঙ্গে ছুটতে পারছি না, আমাকে গতি দাও, নদীর আগে ছোটার ক্ষমতা দাও আমাকে।
এরপরে থাকছে মিঠাই সিরিয়ালটি। এটি ছিল 2021 সালের ভারতীয় বাংলা রোমান্টিক কমেডি সিরিয়াল, যা 4 জানুয়ারি 2021 থেকে 9 জুন 2023 পর্যন্ত মোট 875টি পর্ব নিয়ে জি বাংলায় প্রচারিত হয়েছিল। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন সৌমিতৃষা কুম্ভু এবং আদৃত রায়। যাই হোক গাইস, এরপরে রাখি বন্ধন ভারতীয় বাংলা সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম ছিল রাখি বন্ধন। আর এটি 28 নভেম্বর 2016 থেকে 3 ফেব্রুয়ারি 2019 পর্যন্ত মোট 787টি পর্ব নিয়ে স্টার জলসায় সম্প্রচারিত হয়েছিল। আর এতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন শুভজিৎ সাহা এবং শ্রাবণী বুনিয়া।
ভালোবাসার বাঁধনে বাঁধা রাখি আর বন্ধন।
আমার মাকে ফিরিয়ে দাও না।
এরপরে থাকছে পুরনো সিরিয়াল মা। জানি আপনাদের অনেকেরই চিনতে অসুবিধা হচ্ছে।
গো তোমায় ছাড়া
যাই হোক, সিরিয়ালটি 19শে অক্টোবর 2009 থেকে 3 আগস্ট 2014 পর্যন্ত মোট 1508টি পর্ব নিয়ে স্টার জলসায় প্রচারিত হয়। এতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন সুহেনা রায় ছোট পরী, সীতমা ভট্টাচার্য নারী মুখ্য চরিত্র।
আমি যা বলেছি তা সত্যি না মা, বিশ্বাস করো মা।
সো এরপরে থাকছে কে আপন কে পর। ভারতীয় বাংলা সিরিয়ালগুলোর মধ্যে এই সিরিয়ালের জনপ্রিয়তা ছিল অনেক।
কিরে জবা, এসব নিয়ে কোথায় চললি?
কাচতে যাচ্ছি তরুদি, কালকে কারোর কোনো জামা কাপড় কাচা হয়নি, সব পড়ে আছে।
এটি 25শে জুলাই 2016-তে প্রথম স্টার জলসায় সম্প্রচারিত হয়। পরবর্তীতে 1560টি পর্ব নিয়ে দীর্ঘ 4 বছর চলার পর 27শে ডিসেম্বর 2020-এ বন্ধ হয়ে যায়। এই সিরিয়ালটা আন্টিদের কাছে জবা নামেও পরিচিত।
জবা, তুই এক কাজ কর, পদ্মগুলো না তুই নিজের দায়িত্বে রাখ, আর তুইও আর একবার গুনে নিবি।
যাই হোক, এতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন পল্লবী শর্মা এবং বিশ্বজিৎ ঘোষ। এনিওয়ে গাইস, এরপরে থাকছে নাগিন।
ওটা আমি নই, আমার মেয়ে শিবাঙ্গী। তোমরা এখানে কেন এসেছো?
ভারতীয় সিরিয়ালগুলোর মধ্যে নাগিন সিরিয়ালের জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া। হয়তোবা এখন আর আগের মতো আবেগ দিয়ে সিরিয়ালগুলো দেখা হয় না, দেখা হয় বিবেক দিয়ে। যাই হোক, এই সিরিয়ালের জনপ্রিয়তা অনেক বেশি থাকায় এখন পর্যন্ত 6টি সিজন বের করা হয়েছে। আর আপনি এই সিরিয়ালটির কততম পর্ব পর্যন্ত দেখেছেন কমেন্টে জানাবেন।
जन्मों से नहीं, कई युगों से है नागलोक और चील में शत्रुता।
তো যাই হোক গাইস, এরপরে থাকছে বধূবরণ।
আমি কোনোদিনই তোমাদের যোগ্য ছিলাম না, তবু যেটুকু যা পেয়েছি সেটা নিয়ে আমার বাকি জীবনটা কেটে যাবে।
সিরিয়ালটি 19শে আগস্ট 2013 থেকে 29শে জানুয়ারি 2017 দীর্ঘ 4 বছর স্টার জলসাতে 1163টি পর্বে সম্প্রচার করা হয়। সিরিয়ালটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন গৌরব চ্যাটার্জি এবং প্রমিতা চক্রবর্তী। গাইস, এরপরে থাকছে মন সুন্দর। ভারতীয় রোমান্টিক সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম ছিল মন সুন্দর। এটি 18 অক্টোবর 2021 পেনোরুমা এন্টারটেনমেন্টের ব্যানার থেকে প্রিমিয়ার করার পর এখন পর্যন্ত চলছে।
আপনারা এবার একটু ধৈর্য ধরে বসুন, কারণ এখন এর থেকেও বড় সারপ্রাইজ আসতে চলেছে, যেটা দেখে আপনারা সবকিছু ভুলে যাবেন।
যাই হোক, এরপরে থাকছে কিরণমালা। ভারতীয় সিরিয়ালগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত ও পরিচিত সিরিয়াল ছিল কিরণমালা।
তুমি আমার মাকে হত্যা করতে চাইছো?
এই কাজ আমি করিনি কুমার, বিশ্বাস করো।
এটি 2014 সাল থেকে 16 সাল পর্যন্ত 721টি পর্বে স্টার জলসায় প্রকাশ করা হয়। সিরিয়ালটিতে কিরণমালা চরিত্রে অভিনয় করেছেন রুকমা রায়। এছাড়াও ফিরে দেখা ধারাবাহিক হিসেবে 2020 সালে পুনরায় শুরু হয় এই সিরিয়াল।
আজ এই শুভ দিনে যুবরানী কিরণমালার রাজ্যাভিষেক।
ওই সিংহাসনে বসার তুমি অযোগ্য কিরণমালা, অযোগ্য।
রাক্ষস কুলকে তুই বিনাশ।
যাই হোক, এরপরে সর্বশেষ থাকছে বোঝে না সে বোঝে না।
বোঝে না সে বোঝে না বোঝে।
সিরিয়ালটি 2013 থেকে 16 সাল পর্যন্ত স্টার জলসায় চলেছিল। এই সিরিয়ালটির প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন যশ দাশগুপ্ত, মধুমিতা সরকার সহ আর অনেকে। হিন্দি ধারাবাহিক ইস পেয়ার কো কেয়া নাম দুয়ের পুনর্নির্মাণ এটি। সিরিয়ালটি ভারতের পাশাপাশি বাংলাদেশেও ব্যাপক জনপ্রিয় হয় আর এখনো অনেকে মিস করেন।
যাই হোক,
এই ছিল মূলত আমাদের আজকের তালিকা। জানি এই 10টা সিরিয়ালের ভিতরে আপনার পছন্দের সকল সিরিয়াল রাখা সম্ভব নয়। যাই হোক, এগুলোর ভিতরে আপনার পছন্দের সিরিয়ালের নাম কি কমেন্টে জানাবেন, আর আমি কোন কোন সিরিয়ালগুলোর নাম বাদ দিয়েছি বা বলি নাই সেগুলো কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ সবাই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা।
আমি পদার্থবিদ্যায় 98 নাম্বার পাইছি 100-র মধ্যে।
शाबाश बेटा।